সারির লোক কবর হইতে এরূপ অবস্থায় উঠিবে যে তাদের শরীর পচা মৃতদেহের ন্যায় দুর্গন্ধযুক্ত হইবে। শরীরটা পচা হয়ে যাবে, পচে যাবে, পচে দুর্গন্ধময় হইবে। তাদের সংস্পর্শ হইতে লোকজন দূরে থাকিতে চেষ্টা করিবে। ফেরেশতাগণ এই শ্রেণীর লোকদের সম্পর্কে ডাকিয়া বলিবে, উহারা সেসব লোক যাহারা লোকের অদৃশ্যে চুপে চুপে পানাহার করিত, খুব চুপে চুপে গোনাহার কাজ করত, লোকের অদৃশ্যে, লোকের গোপনে গোনার কাজ করত। তারা লোক চোখকে দেখাতো না, গোপনে লোকের চোখের আড়ালে তারা এই গোনার কাজ করত। তারা কবর থেকে উঠবে, তাদের শরীরটা পচা হয়ে যাবে, পচে যাবে, একদম পচে যাবে, তার থেকে দুর্গন্ধ ছড়াবে, মানুষ তার ধারে যেতে পারবে না। তাহলে তারা কি করত? তারা ওই চুপে চুপে গোনার কাজ করত, গোপনে, রাতের অন্ধকারে গোপনে তারা গোনার কাজ করত। তারা যখন কবর থেকে উঠবে, তাদের শরীরটা পচা, গলা পচা, পচা শরীর, দুর্গন্ধ তার থেকে বের হবে। তাহলে আমরা এই কাজ থেকে বিরত থাকবো, গোপনে গোপনে আমরা গোনার কাজ করব না। তাহলে সদরে করব, সদরে করাও তো আরো পাপ, সদরে করব না, গোনার কাজই করব না আমরা। গোপনে হোক আর সদরে হোক, গোনার কাজ থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের ওই অবস্থা হবে। 5 নম্বর। 6 নম্বর হচ্ছে কবর হইতে তাদের গলদেশ বিষধর সাপ ঝুলন্ত অবস্থায় কবর হইতে দেবে। এই 6 নম্বর লোক হচ্ছে তারা যখন কবর থেকে উঠবে, তাদের গলায় বিষাক্ত সাপ ঝোলান থাকবে, গলায় বিষাক্ত সাপ তাদের গলায় ঝুলানো থাকবে। এই সকল সাপ তাদের গলায় ভীষণভাবে দংশন করিতে থাকিবে। ওই সাপগুলো তাদের গলায় কামড়াবে, সবসময় দংশন করতে থাকবে। ফেরেশতাগণ তাদের সম্পর্কে ডাকিয়া বলবে, ওই লোক সত্য গোপন করিয়া মিথ্যা সাক্ষ্য প্রদান করত। ওই লোকটা কি করত? মিথ্যা সাক্ষী দিত, সত্য সাক্ষী দিত না। সে ওই ব্যবসা, তার সাক্ষী দেওয়ার ব্যবসা, যে লোক বলবে তাকে তার হয়ে সাক্ষী দেবে, মিথ্যা সাক্ষী দেবে। তাই কোনো এক জায়গার লোক ওই রকম সাক্ষী, যে কোনো কেসে সাক্ষী সে দিত। কোর্টে যেতে যেতে জাজের নজরে পড়ে গেছে যে এই লোকটা সব কেসে সাক্ষী হয়। বলছি, তুমি তো ওই কেসের সাক্ষী না, তুমি ওই কেসের সাক্ষী না, তুমি তোমার সাক্ষীটা ব্যবসা হয়ে গেছে না, বেরো।
জীবনে আর কোনো করে উঠবে না। ইচ্ছা করলে যা তোকে ধরে অ্যারেস্ট করে লকআপে দিয়ে রাখতে পারতো, আর জীবনে না ছাড়তে পারতে পারতো, কিন্তু ছেড়ে দিয়েছে। যাও বেরো, এবার যে কোন দেখি এরকম সাক্ষী দিতে আর জীবন সারা জীবন ছাড়বো না তোমাদের। এই মিথ্যা সাক্ষী দেওয়া যারা দেবে তাদের কি হবে? কত 6 নম্বর তো মিথ্যা সাক্ষ্য প্রদান করতো, তাদের গলদেশে বিষধর সাপ, তাদের গলায় বিষধর সাপ ঝুলবে, গলায় পেঁচিয়ে থাকবে আর তাদের গলায় দংশন করবে, কামড়াবে শুধু।